যখন বন্যা হয় সর্বপ্রথম চলে যান তিনি। এই যে বন্যা কবলিত মানুষদের ঘর বাড়ি সব নিয়ে গেছে বন্যায়, তিনি নিয়ে যাচ্ছেন একটি টিন কিনে ঘর বাড়ি বানায় দিচ্ছেন। এই জন্য তিনি অন্যরকম। ঝড় তুফান হয়, কালবৈশাখী ঝড় হয়, সব লন্ডভন্ড হয়ে যাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছেন, একটু অপেক্ষা করেন। চতুর্দিকে আপনাকে নিয়ে নানান ধরনের মানুষ বিরূপ মন্তব্য করে, একটু ধৈর্য ধারণ করেন, সবর করেন।
আমাদের প্রিয় শায়খ আহমাদুল্লাহ হুজুর তার নেতৃত্বে এই বন্যা কবলিত মানুষদের পাশে লক্ষ লক্ষ মানুষ ভালো নেই। কারণ আপনারা জানেন বন্যা এমন একটি আকার ধারণ করেছে, মানুষের হাহাকার, খাদ্য নেই, খাবার নেই, ঔষধ নেই, নানান ধরনের কষ্ট নিয়ে মানুষ, বন্যা কবলিত এলাকার মানুষ বসবাস করতেছে।
ঝড় তুফান আসে কখন? আমাদের গুনাহ বেড়ে যায় যখন, বৈশাখের নামে যখন আমরা রং মাখামাখি করি, উৎসব করি, লাফালাফি করি, গুনাহে লিপ্ত হয়ে যায়, তখন মাঝে মাঝে কাল বৈশাখী ঝড় দিয়া গাছ যা আছে, ওই যে রাস্তার দুই ধার দিয়ে আমরা গাছ লাগাই, মনে আছে বললাম না? এই গাছ যখন আইলে আসে, নার্গিস আছে, হুদ হুদ, সনি ফনি, বিভিন্ন যখন ঘূর্ণিঝড় হয়, তুফান হয়, দেখবেন গাছগুলো ভেঙে রাস্তার উপরে পড়ে আছে। কথা বলেন না কেন? আবার কিছু গাছ দেখবেন ঝড় তুফান মোকাবেলা করে শিকড় নিয়ে মজবুত ভাবে দাঁড়িয়ে থাকে। এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, অবিচল অটল থাকা। হাজারো ঝড় তুফান মোকাবেলা করতে হবে। আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, আমি একমাত্র রবের গোলাম, এই কথা যখন আপনি বলবেন, আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন হবে, জুলুম হবে, দেশ ছাড়া করবে, ঘর ছাড়া করবে, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিবে, হাজারো নির্যাতন জুলুমের উপরে টিকে থেকে বলতে হবে আল্লাহ আমার রব, রবের জন্য হাসতে হাসতে মরতে রাজি। কথা বলে ঢেকেরা। আপনি যখন বলবেন আমি আমার রবের গোলাম, আমরা কার গোলাম? এই কথার উপরে যখন আপনি টিকে থাকতে যাবেন, দেখবেন না যারা ইসলামকে আঁকড়ে ধরে বাঁচতে চায় তাদেরকে নানান ভাবে ফাঁসানো হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালো করে বুঝবেন, আমাকে একটু গভীরে যেতে যান, মজা পাবেন ইনশাআল্লাহ, নিরাশ হবার কোনো কারণ নাই। সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকতে হবে, আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে হবে, এক ইঞ্চি এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই। আমরা রবের গোলাম, আমরা গোলাম কার? ভালো করে বুঝবেন। আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? গাইবান্ধার মুসলমান ভাইয়েরা আমার, ডান হাতটা তুলে শাহাদত আঙ্গুলি দ্বারা ইশারা করে চিৎকার মেরে ডেকে বলুন তো আমাদের রব কে? একটু জোরে বলেন আমাদের রব কে? সবাই একটু জোরে ডাক দেন আল্লাহ, আর একটু ভালোবাসা নিয়ে ডাক দেন আল্লাহ, আরো একবার বলেন আল্লাহ।
হাত নামান। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? দুনিয়াতে যদি মাকে ডাক দেন মা মা, মা রাগান্বিত হয়, অত মেয়া মেয়া করিস কেন, বিয়ে দিলে দুই বাচ্চার বাবা হয়ে যাবে, তাও মেয়া মেয়া ছাড়লো না। বাপকে যদি ডাক দেন বাবা বাবা বাবা, বাবা রাগান্বিত হয়ে যায়, অত বাবা বাবা বলিস কেন, তুলে আছাড় মেরে ভুড়ি বাই করব। অতিরিক্ত বাবা বাবা ডাকলেও বাবা রাগান্বিত হয়, মাকে অতিরিক্ত মা মা বলে ডাকলেও মা বিরক্ত বোধ করে। কিন্তু এমন এক সৃষ্টিকর্তা, এমন এক স্রষ্টা, এমন এক আল্লাহ পেয়েছি, কোটি কোটি বার ডাক দিলেও বিরক্ত হন না যিনি, তিনি কে? সে রবকে বেশি বেশি ডাকার দরকার আছে না নাই? কিন্তু আমরা বড় অকৃতজ্ঞ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ ডেকে বলেন মানুষ বড় অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ, অস্বীকারী। ডাইরেক্ট বাংলা ভাষায় যাকে কথা বলা হয় নিমক হারাম। কথা কয় না কেন? আপনারা আমার অনেকের বাড়িতে আছে মিস্টার ডগ, চেনেন তো? কুকুর চেনেন না? গাইবান্ধা শহর থেকে গরুর গোশত কিনে নিয়ে আসছেন, বিবি সুন্দর করে রান্না করেছে, কিছু হাড় থাকে, হাড্ডি থাকে, বোঝেন তো? খাওয়ার সময় দাঁতের পাশে নিলেন, চিবানোর চেষ্টা করলেন, এ পাশে নিয়ে চিবানোর চেষ্টা করলেন, খাইতে পারেন না। তখন ডাক দেন লালু লালু, তখন লেজ নাড়তে নাড়তে আপনার সামনে হাজির। তখন ওই খাবার এদিক খেয়াল করেন, ওই হাড্ডিটা, ওই হাড়টা লালুর সামনে ছুঁড়ে মারলেন আর বললেন খা ফি সাবিলিল্লাহ। লালু শুকনো হাড়টা খায় আর বলে বস বুঝতে পারছি আপনি ফেল মারছেন, আমি ফেল করব না। ওই শুকনো হাড় খেয়ে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয়। অপরিচিত লোক যদি বাড়িতে প্রবেশ করতে চায়, কুকুর তার ভাষায় ধমক দিয়ে বলে, কোন এলাকা থেকে আসছো, বাড়ি কোথায়, ভিতরে ঢুকবা, কার সাথে দেখা করবা, আগে আমার কাছে কথা বলেন না, ইন্টারভিউ দাও, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বাড়িতে থাকা ব্যক্তি যখন ধমক দে বলে লালু চুপ কর, তখন বলে ভিতরে প্রবেশের অনুমতি আছে, যাও, আমিও দেখতেছি। এখন আগন্ত ব্যক্তি আর ওই বাড়ির মানুষ দুইজন মিলে কথা বলে, কুকুর লেজ নাড়ে আর চতুর্দিকে ঘোরে, একবার মালিকের চেহারার দিকে তাকায় আর একবার আগন্ত ব্যক্তির চেহারার দিকে তাকায়, আর ইশারায় বুঝাইতে চায়। একবার শুধু বলে লোকটাকে চেনেন না, এমন কামড় দেব হাসপাতালে যাওয়া ছাড়া ভালো হবে না। বাড়ির মানুষটা যখন ধমক দেয়, যা এখান থেকে সরে যা, তখন বলতেছে আপনার পরিচিত লোক, আগে বলবেন খামাকাই ডিউটিটা করলাম। আমার ভাইয়েরা, একটা পশু প্রাণী কুকুর মালিকের বাড়ি পাহারা দেয়, রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, শুকনা একটা হাড় খেয়ে কোনদিন মালিকের সাথে গাদ্দারি করে না, কথা বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহর এত নিয়ামত খায়, এই পৃথিবীর জমিনে যা কিছু দেখতেছি আমরা যদি বলি আল্লাহ কার জন্য সৃষ্টি করেছেন, আমার আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, বান্দা, পৃথিবীর জমিনে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর সবকিছু আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন। দুনিয়ার সব সৃষ্টি আপনার আমার গোলামি করবে, আমরা গোলামি করব কার? আরো জোরে বলেন। আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়ার ছাপ্পান্ন নাম্বার আয়াত। আল্লাহ ডেকে বলেন, আমি মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য। মানুষ গোলামি করবে কার? কেন আল্লাহর গোলামি করবেন না? গরু ছাগল খাবার খায় মাথা নিচের দিকে নামাইতে হয়, হাঁস মুরগি খাবার খায় মাথা নিচের দিকে নামাইতে হয়। আপনি আমি আশরাফুল মাখলুকাত। আল্লাহ ডেকে বলে, বান্দা, পৃথিবীর প্রাণীরা খাবার খায় মাথা নিচের দিকে নামায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে আশরাফুল মাখলুকাত বানাইলাম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সম্মানিত করলাম, মর্যাদার আসনে বসাইলাম। এ বান্দা, আমি আল্লাহ পাক করে সুন্দর করে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আপনাকে আমাকে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন কে? আরেকটু জোরে বলেন কে? পবিত্র কোরআনুল কারীমের এক নাম্বার সূরা সূরাতুল ফাতিহার এক নাম্বার আয়াত, জবান ছেড়ে সবাই বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসার একমাত্র মালিক তিনি, সৃষ্টিকুলের রব, আমাদের প্রতিপালক আমাদের আল্লাহ যিনি। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? আপনি আমি যখন রুকুতে চলে গেলাম কি তাসবিহ পাঠ করলাম? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, রব শব্দ আছে না নাই? রুকুতে দাঁড়ানোর সময় কি বললাম? সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, রব শব্দ আছে না নাই? এরপরে আপনি আমি যখন মাথাটা নত করে সিজদায় চলে গেলাম কি তাসবিহ পাঠ করলাম? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, রব শব্দ আছে না নাই? নামাজ যখন শেষ হয়ে যায় সালাম ফিরানোর পরে হাত তুলে যখন দোয়া করি কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারার দুইশো এক নাম্বার আয়াত। আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার মালিক কে? জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক কে? পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা, সূরাটির নাম হলো নাস, তার এক নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস, রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যেদিন এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পরে ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আত্মীয় স্বজন সবাই কান্নাকাটি করবে। এ বাজান গো আমার, যতই দামি বিল্ডিং বানান না কেন, যতই দামি বাথরুম বানান না কেন, গোসলখানা বানান না কেন, দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে টাইলস দিয়ে কি সুন্দর গোসলখানা বানাইছেন, ওই জায়গায় জীবনের শেষ গোসল হবে না। ওই বিল্ডিং থেকে নামাইয়া চকির উপরে শোয়া দিয়া মশারি টাঙায়া দেখে রঙিন পোশাক খুইলা বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইয়া দেবে। ছোট্ট ছেলেটাকে দে বলবে, ও মা, বাবা কেন কোনো কথা বলে না, আমার বাবার কি হয়েছে, অন্য মানুষ কেন বাবারে গোসল করায় দেয়? সন্তানগুলো হাজারি করবে, কান্নাকাটি করবে, ও বাবা কেন কথা বলো না, বাবা কেন কথা বলো না। সন্তানদের আহাজারি চিৎকার বাবা শুনবে, কথা বলার শক্তি তার থাকবে না। লোকজন দেবে সান্ত্বনা। এ বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আহাজারি করবে সবাই, কান্নাকাটি করবে। বাজান গো আমার, গোসল করায় দেওয়ার পরে চকলেটের মতো মোড়াইয়া সাদা কাপড়ে জড়াইয়া ওই মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা এক পা দুপা করে আপনাকে আমাকে কবরস্থানে নিয়ে যাবে। তিনজন মানুষ কবরে নামবে লাশটা রাখার জন্য। আপনার আমার লাশটা কবরে রাখার পরে একে একে সবাই কবর থেকে উঠে আসবে। ওই কবরে থাকা ব্যক্তি কবরে লাশটা রাখার পরে দূর আকাশ একটু একটু দেখা যায়। এরপরে যখন বাঁশের বিছানা বিছাইয়া দেবে, বাঁশের ছিদ্রগুলিতে হালকা একটু আলো কবরে প্রবেশ করবে। এরপরে যখন কবরে মাটি দিয়ে দেবে, কবর হয়ে যাবে ঘোর অন্ধকার। আত্মীয় স্বজন সবাই কবরে মাটি দিয়ে কে কে চলে আসবে। ওই কবরে থাকা ব্যক্তি ওদের পায়ের আওয়াজ শুনতে পাইবে, চিৎকার মেরে ডেকে বলবে, একা রাইখা যায় না। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনবে না। সবাই যখন চলে আসবে, বাজান গো আমার, ওই কবর বড় কঠিন জায়গা। আমার রাসূল বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবুরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। ওই কবর বড় কঠিন জায়গা। যারা গুনাহ নিয়ে কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি আঘাত করবে, দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বিষাক্ত সাপ যখন কবরে আছে, ওইটা যখন সবল মারবে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে। ওই কবর বড় কঠিন জায়গা, ওই কবর হলো সাপ বিচ্ছুর কারখানা। আমল যার ভালো কবরে সে ভালো থাকবে, যার আমল খারাপ কবরের ভিতরে এমন আযাব হবে যা আলোচনা করে শেষ করা সম্ভব নয়। নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর থেকে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন আর ডেকে বলতেন, এই কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান পুলসিরাতে কোনো টেনশন নাই। কবরের ভিতরে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। প্রশ্নের ভিতরে রব শব্দ আছে না নাই?